আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো দুপুরে রান্না করার জন্য আজকে রান্না করে চলে আসছি অনেক আগেই। তো রাত্রেবেলা যে তরকারি রান্না করছিলাম সব তরকারি রয়ে গেছে, যে দেখেন চাপার তরকারি, তারপরে যে মাংসের শুটকি। আর এখন ভাবতেছি দুপুরের জন্য শুধু একটা তরকারি রান্না করব, পাঁচমিশালি ছোট মাছের একটা চচ্চড়ি করি আলু দিয়ে। তো আলু কেটে নিছি, কুচি কুচি করে আলু কেটে নিছি, আলু দিয়ে ছোটো মাছ চচ্চড়ি করব। তো গতকালকে রাত্রে যে রান্না করছিলাম দুই ধরনের তরকারি রয়ে গেছে, তো এই জন্য এই দুপুরে আজকেও মানে রান্না করতে মানে চাইছিলাম না, তারপরও ভালো লাগতেছে না। রাত্রেবেলা রান্না করলে দেখা গেছে ভালো লাগে না আমার কাছে, প্রচুর গরম লাগে, আর রাত্রে রান্না করার অভ্যাসও নাই। তো ভাবলাম দুপুরে একটা কিছু করে ফেলি যাতে রাত্রে আর করা না লাগে। তো আলু কেটে নিচ্ছি কুচি কুচি করে, আলু দিয়ে ছোট মাছ চচ্চড়ি করবো। আর এখানে বেশি করে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কুচি করে নিছি ছোট মাছ চচ্চড়ির জন্য। তো এগুলো ধুয়ে ভালোভাবে তারপর তরকারিটা বসায় দিই। সকালবেলা থেকে এত রোদ উঠে, প্রচুর গরম রুমের ভিতরে, আর চুলা জ্বালানোর পরে তো রুমের ভিতরে টিকাই যায় না, অসম্ভব গরম লাগে। মাছগুলো ধুয়ে নিব, মাছগুলো মাত্রই বরফ ছাড়ছে, এগুলো এখন লবণ দিয়ে ধুয়ে তারপর রান্না করব। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, দেখতে থাকেন। তারপর তো সব কেটে কুটে ধুয়ে একদম রেডি করে নিছি, আর এখন তরকারিটা বসায় দিই। মাছগুলো নদীর পাঁচমিশালি ছোট মাছ, তো আনার পরে শুধু দুই দিন রান্না করছিলাম, আর আর দুই তিন দিন খাওয়া যাবে এরকম একটা এরকম কিছু আছে আর কি। তরকারি তরকারি না মানে মাছ ফ্রিজে, কি বলতে কি বলি আসলে উল্টা পাল্টা মাথায় ঠিক নাই। তো তো দেখা গেছে বেশি দিন রাখলেও ফ্রিজে মাছ ভালো থাকে না আর খেতে ভালো লাগে না, সেজন্য আমি অল্প করেই যখন আনতে বলি অল্প করেই আনে, আর অল্প করে আনলে দেখা গেছে এক দুই দিনের মধ্যে শেষ হয়ে যায় ছোট মাছ বিশেষ করে। কেমন যেন একটা কি দেখা গেল। তো সবকিছু দিয়ে দিলাম মশলা, আর আজকে রসুন বাটা দেই নাই, রসুন কুচি করে দিছি। লবণ দিতে ভুলে গেছি, লবণ দিয়ে দিব এখনই। সরিষার তেল দিয়ে হাতে মাখিয়ে সুন্দর করে তরকারিটা বসায় দিই।
তো ছোট মাছ তো হাতে মাখিয়ে আমরা রান্না করি বেশিরভাগ, দেখা গেছে সব সময় হাতে মাখিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। আর ভাতও বসায় দিব, আজান দিয়ে দিছে, আমি একটু দেরি করে রান্না মানে রান্না করে আসছি। তো রাত্রেবেলা এত আগে ভাগে তরকারি রান্না করলে দেখা গেছে নষ্ট হয়ে যায়, প্রচুর গরম যেহেতু সেজন্য একটু লেট করে আসা। আর ঝটপট হাতে মাখিয়ে তরকারিটা বসায় আর ভাত বসায় দিব। আর গতকালকের তরকারিগুলো আমি গরম করে ফেলছি, তো তরকারিটা বসায় দিলাম। আর সামান্য একটু মাছের মশলা উপর দিয়ে ছিটাই দিছি। তো জিরার গুঁড়া শেষ, জিরা আবার ফাঁকি করতে হবে, মনে ছিল না, তো তরকারি বসানোর আগেই করা উচিত ছিল। তো তরকারি হোক, তারপর আমি জিরা টেলে নিয়ে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করবো। আর এখন ভাত বসায় দিব, ভাতটা রান্না করে ফেলি, তারপর ঘরের বাকি কাজগুলো করে তারপর গোসল করতে চলে যাব। তো এদিক দিয়ে ছোটো মাছের তরকারি আমার হয়ে গেছে, আর ভাতও রান্না করে ফেলছি। এই যে ভাত, ভাত হয়ে গেছে। আর কিছু সবজি বাজারও নিয়ে আসছে, চলেন আপনাদের দেখাই। বাসায় অন্য কোনো সবজি ছিল না, তো এগুলো বুধবার দিন তো এমনিতেই সবজি বাজার করে, তো দেখা গেছে এমনিতেই করা লাগতো দু একদিনের ভিতর। তো এখানে পটল আছে, কাঁচামরিচ আছে, আর এখানে আছে কচুর মুখী আর বেগুন, আর ভিতরে কি আছে, ভিতরে আছে হলো কাঁকরোল, ভেন্ডি, বেগুন, কাঁকরোল, মূলা, আর এখানে আছে হলো ডাটা। এই তো সবজি বাজার, সবগুলো আমি বের করি নাই, বের করলে দেখা গেছে এভাবে রেখে দিব ফ্রিজে পলিতে করে, তো বের করার দরকার নাই। আর রান্না বান্না তো শেষ, গরম মোছা মানে ঘরটার মোছা, ঘর গোছানো সব শেষ করে ফেলছি, এখন শুধু গোসল করব। তো সব কাজটা শেষ করে আসলাম, দুপুরে খাবার খেতে বসি। ছোটো মাছের তরকারি আর মাংসের শুটকি নিলাম, খাওয়া দাওয়া শুরু করি। প্রচুর খিদা লাগছে আজকে, আরো অনেক কাজ করছি। তো কাপড় ছিল আরো বাথরুমে অনেকগুলো, এগুলো ধুইলাম। বিসমিল্লাহ।
তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমাইছিলাম, তারপরে মাগরিবের নামাজ পড়ে এখন আসলাম রান্না করে। তো সন্ধ্যার সময় তো দেখা গেছে একটু খিদা লাগে, তো ভাবলাম আজকে মশলা পিঠা বানাই। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, মাংস রান্না করতে যেগুলো লাগে সব কিছু দিয়ে দিলাম। আর এখন সুন্দর করে মাখিয়ে এগুলো তেলের মধ্যে ভাজবো। তো মশলা পিঠা মানে সবসময় আমার কাছে ভালো লাগে, একটু মশমশা করে ভাজবো, পাতলা পাতলা করে। তো সব কিছু হাতে মাখিয়ে নিই। তো মশলা পিঠার জন্য সব মশলা মাখিয়ে আর চালের গুঁড়া দিয়ে সব কিছু মাখিয়ে এভাবে রেখে দিছি। আর ভাবলাম টালা জিরার গুঁড়া যেহেতু আমার শেষ হয়ে গেছে, তরকারিতে খাওয়া হয় রেগুলারই, তো জিরাগুলো টেলে নিই। আর এদিক দিয়ে ভাবলাম এলাচ, দারচিনি, তারপর লং এগুলো আবার একটু ব্লেন্ড করে রাখবো। এগুলো ব্লেন্ড করলে দেখা গেছে যে কোনো সময় যে কোনো তরকারি রান্না করতে তো দেখা গেছে মাংস টাংস সব কিছু রান্না করতে এগুলো লাগেই। তো ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিব। তো জিরাগুলো টালা হয়ে গেছে, এখন ব্লেন্ড করে ফেলবো। তো আস্তে আস্তে পাতলা করে পিঠাগুলো তেলের মধ্যে ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে, পাতলা করে দিলে একদম মচমচে হবে আর খেতেও ভালো লাগবে। একদম পাতলা করে দিতেছি, দেখেন তাড়াতাড়িও হয়ে যাবে। দেখা গেছে পাতলা পাতলা করে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, আবার খেতেও মজা লাগবে। তো মিষ্টি পিঠার থেকে দেখা গেছে এই ধরনের জাল পিঠা খেতে ভীষণ ভালো লাগে আমার কাছে। তো যখনই মন চায় তখনই এই ধরনের পিঠা আমি বানিয়ে মানে খাই আর কি। বাসায় একা একা থাকি, কি আর করবো বলেন। তো ভাজা হোক আস্তে আস্তে। চুলার আঁচ একদম লো হিটে করে দিছি। তো প্রথম বেস হয়ে গেছে, তো অনেক মশমশা করে বাজছি, দেখেন একদম লাল লাল করে মশমশা করে ভাজা হয়েছে, তা না হলে খেতে ভালো লাগে না। তো প্রথম বেস উঠাইয়া তারপর আমি দ্বিতীয় বেস দিয়ে দিব।
দ্বিতীয় ব্যাচও দিয়ে দিলাম। আর এখন গরম গরম পিঠা খাই। আর এই পিঠাগুলো গরম গরম খেতেই ভালো লাগে। অনেক মচমচা হয়েছে, জাল একদম পারফেক্ট হয়েছে। গত আরেকদিন কিছুদিন আগে বানাইছিলাম, অনেক জাল হয়েছিল, তো আজকে মরিচের পরিমাণ কম দিছি। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।